ব্যবহার করবেন, ঠিক আছে? এ কারণে ডাল পোকা, খোসা পোকা হচ্ছে খুবই মানে ডেঞ্জারাস পোকা। আর আমিও অনেক জায়গায় ট্রাই করিয়েছি এই Insta-x, ভালো কাজ পেয়েছি। ও তো আমিও সেম ডোজ দিয়েছিলাম পনেরো লিটারে পঁয়ত্রিশ এমএল, আর ওর সঙ্গে স্প্রেডার ব্যবহার করেছিলাম এবং আমি ওর সাথে ইমিডাক্লোরোপিডও দিয়েছিলাম দু গ্রামের এক পাতা করে ইমিডাক্লোরোপিড। আমি যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে কোরক কেমিক্যালের আপনার নোবেল। এটা আমি ওর সাথে পনেরো লিটারে মানে পঁয়ত্রিশ এমএল Insta-x দিয়েছিলাম এবং দু গ্রাম ইমিডাক্লোরোপিড দিয়ে পরপর দুবার চার দিনের মানে পাঁচ দিনে দুবার স্প্রে করিয়েছিলাম। ভালো রেজাল্ট পেয়েছি, আপনারাও ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। তো এই Insta-x এটা কি? Insta-x হচ্ছে willowood কোম্পানির আপনার নতুন প্যাটেন্ট প্রোডাক্ট এবং এর মধ্যে তিনটে ফর্মুলেশনে এই প্রোডাক্টটা তৈরি হয়েছে এবং তিনটে টেকনিক্যাল এর মধ্যে দেওয়া আছে। এক প্রথমটা হচ্ছে আপনার ফেনোবুকার্ব বাইশ পয়েন্ট এইট পার্সেন্ট এবং বুফ্রোফেনজিন আছে।